আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিড বাজেটে বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো, যার ভিতরে মাইক্রোসফট সারফেসের কালেকশন, লেনোভো থিঙ্কপ্যাডের কালেকশন, এইচপি এলিট বুক এবং ভিডিওর শেষে আপনারা ব্র্যান্ড নিউ ওপেন বক্সের রাইজেন প্রসেসর দিয়ে বেশ কিছু ল্যাপটপ পাবেন। এই ল্যাপটপগুলোর কেমন কি সুবিধা অসুবিধা আমরা ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। যারা আসলে মিড বাজেট থেকে একটু হাই বাজেটে, মানে 50 থেকে 70-এর আশেপাশে যাদের বাজেট, তাদের জন্য আজকের ভিডিওটা একটু স্পেশাল হবে। তো ভিডিওটা আমরা শুরু করব হচ্ছে মাইক্রোসফট সারফেস দিয়ে। আমাদের স্টকে বর্তমানে মাইক্রোসফট সারফেস প্রো থেকে শুরু করে সারফেস ল্যাপটপের অনেকগুলো ভেরিয়েন্ট স্টকে বর্তমানে অ্যাভেলেবেল আছে। আপনারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো আপনাদের পছন্দ মতো, যদি আপনাদের প্রাইস অনুসারে পছন্দ হয়, আপনারা কালেক্ট করে নিতে পারবেন। আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3। এটা একটা রোজ গোল্ড কালার কন্ডিশন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপেই চেষ্টা করি আমরা একটু বেটার কন্ডিশন আপনাদেরকে দিতে। তো এটা সারফেস ল্যাপটপ 3, কোর i5-এর 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. ল্যাপটপটা যতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, দেখলে মনে হবে যে একটা ওপেন বক্স ল্যাপটপের কন্ডিশনেই আছে। 13.5 inch touch screen, 2K রেজলিউশনের glossy display. যারা মিডিয়া এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন অথবা স্টাডির জন্য ল্যাপটপ কেনার কথা ভাবছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। 90% coverage, backlit keyboard, clickless trackpad। ল্যাপটপটা দেখতে প্রিমিয়াম একটা লুক আছে। অ্যাজ লাইক শো অফ টাইপেরও যদি কেউ ল্যাপটপ খুঁজে থাকেন, এটা দেখতে পারেন। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 68,500 টাকা, একদম রিজনেবল প্রাইস আছে। নেক্সটে একটা কালার ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে ব্লু কালার। আমাদের আগেরটা ছিল হচ্ছে রোজ গোল্ড কালার, এটা হচ্ছে ব্লু কালার। আমাদের সিলভার কালারও অ্যাভেলেবেল আছে। এটাও একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স কন্ডিশনে আছে। সেটাও সারফেস ল্যাপটপ 3, কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, বাট এটাতে আছে 16 জিবি র্যাম দিয়ে। যাদের র্যাম একটু বেশি প্রয়োজন পড়ে, প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন বা ফটোশপের কাজ করতে চান, গ্রাফিক্সের কাজ করতে চান, তাদের র্যাম একটু বেশি হলে ভালো হয়। তো 16 জিবি র্যাম আছে, 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং 256 জিবি এসএসডি। এটা একটা ব্লু কালার। আর এই ল্যাপটপটার কিবোর্ড পার্টটা হচ্ছে ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা। 13.5 inch touch screen, 2K রেজলিউশনের glossy type display, backlit keyboard, clickless trackpad, সবকিছুই একদম মানে চকচক অবস্থায় বা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি যে কতটুক দাগ স্ক্র্যাচ আছে, যাতে আপনারা ভিডিও থেকেই বুঝতে পারেন ল্যাপটপগুলোর কিরকম কি কোয়ালিটি আছে। 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 70,500 টাকা। আমাদের কাছে সিলভার কালার আছে, প্রাইস পড়বে 55,500, কোর i5 10 gen, 8 256। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন আপনারা 60 ডেজ, মানে 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আমরা দুইটা লেনোভো থিঙ্কপ্যাডের ভেরিয়েন্ট কালেকশন দেখাবো। তো লেনোভো থিঙ্কপ্যাডের আমাদের কাছে স্টকে বেশ কিছু ভেরিয়েন্ট আছে। তো আমাদের আজকের স্টক হচ্ছে দুইটা X1 carbon নিয়ে। তো অনেকেই জানেন X1 কার্বনের একটা বডি জেনারেশন থাকে। আমাদের কাছে কোর i7-এর X1 carbon body generation 7 এবং বডি জেনারেশন 8, এই দুইটা আছে। আমরা প্রসেসর কনফিগারেশন বলে দিচ্ছি।
এটা হচ্ছে বডি জেনারেশন 7 আর কনফিগারেশন হচ্ছে Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। যেহেতু X1 carbon ল্যাপটপে র্যাম আপগ্রেড করা যায় না, এজন্য কিন্তু আমরা কালেক্ট করার সময় 16 জিবি দিয়ে কালেক্ট করার চেষ্টা করি, যাতে ফিউচারে আপনাদের কাজের গতি বাড়ার কারণে র্যাম আপগ্রেড করার আর প্রয়োজন না পড়ে। ল্যাপটপটা এতটাই ফ্রেশ কন্ডিশন, আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি যাতে আপনারা বুঝতে পারেন। Fingerprint, 90% coverage, backlit keyboard, Dolby অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম আছে, উপরে দুইটা এবং নিচে দুইটা আছে। ডুয়েল ক্লিক ট্র্যাকপ্যাড, জয়স্টিক সবকিছু আছে। এই ল্যাপটপের এক্সট্রা অনেক কিছু ফ্যাসিলিটি আছে। একটা হচ্ছে ল্যাপটপটা কতটুকু স্লিম বা আলট্রা স্লিম আপনারা দেখতে পারেন, একদম আলট্রা স্লিম বা সুপার স্লিমও বলতে পারেন। আরেকটা হচ্ছে ল্যাপটপের সুন্দর আকারে চতুর্পাশে ন্যারো বেজেল ডিসপ্লে, একদম ফুললি ফ্ল্যাট সিস্টেম, ডিসপ্লের view angle, privacy web camera, face ID camera এবং type C charging port. Fast চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কন্ডিশন দেখিয়ে দিচ্ছি। X1 carbon আসলে ম্যাক্সিমাম জায়গায় কালার করা থাকে, সার্ভিস করা থাকে, তো সেক্ষেত্রে আমাদের ল্যাপটপগুলো একদম সুপার ফ্রেশ। এখানে মেনশন করা আছে 7 generation X1 carbon, carbon fiber, magnesium chassis দিয়ে বিল্ড আপ করা এর বডিটা। কার্বন ফাইবার দিয়ে যে ল্যাপটপগুলো বিল্ড করা হয়, এই ল্যাপটপগুলোর প্রাইস কিন্তু তুলনামূলকভাবে অন্য যে কোনো ল্যাপটপের থেকে অনেক বেশি। আর ল্যাপটপগুলো লাইট ওয়েট হয়ে থাকে, সাথে সাথে স্ট্রং হয়ে থাকে। আর এই ল্যাপটপটা পারচেস করবেন 55,500 টাকা প্রাইস পড়বে। আর যাদের একটু আপ টু ডেট জেনারেশন দরকার, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার X1 কার্বনের লুকিংটা কিন্তু অনেক সুন্দর। যেমন X1 কার্বনের প্রিভিয়াস যেটা ছিল, এটা বডি জেনারেশন 7, এটা কিন্তু শুধু ব্ল্যাক কালার, এটাও ব্ল্যাক কালার আর উপর থেকে গ্রিপ করা, যার জন্য দেখতে আরো প্রিমিয়াম লুক মনে হয়, সুন্দর করে গ্রিপ করা আছে। তো এটা হচ্ছে X1 carbon generation 8, আমি দেখিয়ে দিচ্ছি। ThinkPad X1 Carbon Gen 8, carbon fiber, magnesium chassis দিয়ে বিল্ড আপ করা এটাও। আর এটার কনফিগারেশন ডিফারেন্ট, এটা হচ্ছে Core i5-এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স পাবেন, যেটা দিয়ে স্মুথলি আপনারা গ্রাফিক্সের কাজ করতে পারবেন। Fingerprint, 90% coverage, backlit keyboard, joystick button, dual click trackpad. আর এটা তো আপনারা ডলবি অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম পাচ্ছেন। বাট এটার ডিসপ্লেটা একটু চেঞ্জেস, আমি একটু ডিসপ্লেটা আপনাদেরকে দেখাবো। এটার ডিসপ্লেটা হচ্ছে একটু গ্লোসি 4K রেজুলেশনের। আর এর আগে যেটা আমরা দেখিয়েছি এটা হচ্ছে ম্যাট ডিসপ্লে, এটা হচ্ছে FHD রেজুলেশনের, দুইটাই ন্যারো বেজেল 14 ইঞ্চি। তো যারা আসলে 4K display দিয়ে X1 carbon চান, আমাদের কাছে কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। 5-7টা কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে একটা পারচেস করতে পারবেন। চতুর্পাশে narrow bezel, privacy web camera, face ID camera, type C charging port সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। কন্ডিশনটা একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। এটা পারচেস করতে পারবেন 62,500 টাকা। নেক্সটে আমরা দুইটা এলিট বুক নিয়ে কথা বলবো। বর্তমান বাজারে এলিট বুক কিন্তু সবচেয়ে পপুলার মডেল হচ্ছে 845 G7 Ryzen processor দিয়ে। আমার হাতেরটা হচ্ছে 845 G7 Ryzen 5।
Ryzen 5 Pro 4000 series processor, 16 GB RAM, 3200 বাসের 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা একদম ফ্রেশ লুকে আছে। এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে ব্র্যান্ড নিউ ওপেন বক্সও আছে, মানে ব্যাটারি সার্কেল কাউন্ট জিরো, একদিন ইউজ করা হয় না, সেগুলোর প্রাইসটা একটু বেশি পড়বে। কারো যদি প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কাছে ইউজ যেগুলো আছে কন্ডিশন সেগুলো একদম ফ্রেশ। তো Ryzen 5 4000 series processor, pro সিরিজের, 16 GB RAM, 256 GB SSD, 14 inch display, এটা পারচেস করতে পারবেন মাত্র 48,500। আমাদের কাছে 845 G8ও অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে Ryzen 5 5000 series processor, Ryzen 5 Pro 5000 series processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের share graphics, fingerprint, backlit joystick, dual click trackpad, 14 inch narrow bezel display, এটা পারচেস করতে পারবেন 58,500। তো দুইটা ভেরিয়েন্ট আছে, যারা স্পেশালি প্রফেশনাল ফ্রিল্যান্সিং করতে চান বা গ্রাফিক্স ডিজাইন করতে চান, সাথে ছোটোখাটো গেমিং করতে চান অথবা ছোটোখাটো ভিডিও এডিট করতে চান, তাদের জন্য এই ল্যাপটপগুলো কমফোর্টেবল। আপনারা স্মুথলি এই কাজগুলো আপনারা এই ল্যাপটপ দিয়ে করতে পারবেন। লাস্ট মোমেন্টে আমরা ব্র্যান্ড নিউ দুইটা ওপেন বক্স ল্যাপটপ দেখাবো। একটা হচ্ছে HP 15S আর একটা হচ্ছে HP 14S। আমার হাতেরটা হচ্ছে HP 14S। এটা একটা গ্রে বা ব্ল্যাক কালারের কম্বিনেশনে বিল্ড করা, প্লাস্টিক বিল্ড। এটা একদম reasonable price. Ryzen 5 5000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display. আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি, not a single day use. আপনারা যদি এটা বুঝতে চান যে একদিন ইউজ করা হয় নাই, আমরা বুঝবো কিভাবে? আমাদের শপে আসলে এই বিষয়গুলো আমরা আপনাদেরকে এক্সপ্লেন করে দিব। 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 45,500। আর যারা একটু বড় স্ক্রিনের ভিতরে চান HP 15S, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে HP 15S, Ryzen 5 5000 series processor, 8 GB RAM, 256 GB SSD। এটার প্রাইসটা পড়বে 50,500 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 52,500 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিড বাজেট থেকে একটু হাই বাজেটে বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি, যে ল্যাপটপগুলো মোটামুটি বর্তমান বাজারে একদম ইউনিক বা একদম প্রিমিয়াম ক্যাটাগরির। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।